নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর কদিন থেকে তো জানোই তোমরা যে আমি তোমাদের কি ধরনের ব্লগ দিচ্ছি আর কি শেয়ার করছি, তো সবটা দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা কমেন্টস করছো তাদেরকে তো প্রচুর অসংখ্য ধন্যবাদ। কি বলবো বলো, তোমরা আমার সাথে আছো, পাশে আছো, তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, অবশ্যই আমি ভালোবাসা তোমাদেরকেও দেবো। তো এভাবেই এগোতে চাই। তো আজকে টপিক হচ্ছে, তো তোমাদের তো আমি বলছি কদিন থেকে যে কীভাবে তোমরা ইউটিউবের ভিডিওতে ভিউজ বাড়াবে, তো সেটাই এই। আর এই টপিকটা তো অবশ্যই আছে, তো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বকবক করতে করতে কিন্তু আমার রুটি বেলা হয়ে গেছে। তো রুটি বেলা হয়ে গেলে তো জানোই এখানে আটাগুলো না ঝেড়ে কিন্তু একদমই ভালো লাগে না কাজটা করতে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু রুটি ভাজা শুরু করে দেবো। এখন তাওয়া বসিয়ে দিলাম, এদিকে দুধ বসিয়ে দিলাম। মানে সকালবেলা হওয়া মানে তো বুঝতে পারো গৃহিণীদের কী কাজ থাকতে পারে। তো এগুলোই হচ্ছে আমার কাজ সকালবেলা, রোজ দিন আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার খুব ভালো লাগে, তোমরা দেখছো, কমেন্টস করছো এখন আরও, তো আমার কাছেও প্রচুর ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু বকবক করতে করতে কিন্তু আমার রুটি ভাজা হয়ে যাচ্ছে। তো রুটি ভাজা হয়ে গেলে আর এদিকে কিন্তু দুধ গরম হয়ে গেছে। তো যাই হোক, এদিকে একটু ছানাও বানিয়ে নেবো বরমশাইয়ের জন্য, আর এদিকে পুপনের জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছে। গনে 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 আর বানাইনি, কারণ এত হিসেব করে আর পারছি না। হিসেব করে করতে হয়, সংসার চালাতে হয়, এটা ঠিকই কথা, কিন্তু কিছু ক্ষেত্রে একটু বেহিসাবি হতে হয় শখের দিক থেকে। যাই হোক, রুটি বেলা শখ, রুটি ভাজা শখ তো আর এক হলো না বলো। তবে যাই হোক, কী আর করি বলো, টানাটানি করে টেনে টুনে চলছি আর কি, মানে চলছে মোটামুটি চলে যাচ্ছে। তো যাই হোক আর কি, চেষ্টা করছি আর একটু ভালোভাবে চলার জন্য, একটু সুন্দরভাবে চলার জন্য, এই আর কি বলো। তোমরা একটু সাপোর্ট করো আর একটু ভালোভাবে চলতে পারবো। তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করি, ভালো মন্দ, সুখ দুঃখ, আমার অসুখ বিসুখ, আমার বর, ছেলে মেয়ের, মেয়ে তো নেই সরি, ছেলের, মানে আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যেটা ভালো লাগছে, যাদের ভালো লাগছে ভালো কমেন্টস করছে, যাদের ভালো লাগছে না করছে না। যার দেখো সবার মন মতো তো আর আমি করতে পারবো না। অনেকেরই আছে আমার ভিডিওগুলো ভালো লাগছে না, অনেক কথাও বলেছে, জানি না সে আজ ভিডিওগুলো দেখে কি না জানি না, সে আমি এসব কথা কোনো পাত্তা দিই না, কারণ ওদের কথায় পাত্তা দিয়ে কান দিয়ে কোনো লাভ নেই। তুমি তোমার মতো করে ভিডিও বানিয়ে যাও, কে কী বললো না বললো সে কথায় কান দিলে কিন্তু কোনোদিনও হবে না। তো যাক না, যখন তুমি দাঁড়িয়ে যাবে তখন আর ওইসব কোনো কিছু মনে থাকবে না বলো। আমিও ভুলে গিয়ে উড়িয়ে দিয়ে আমি আমার মতো চলছি আর কি, বিন্দাস। ভেবেছিলাম ছেড়ে দেবো, কেন ছাড়বো বলো? এ কে কী বললো, কে কী কমেন্টস করলো, বাজে কমেন্ট, এত কিছু দেখে লাভ নেই। যখন ইচ্ছে হবে বাস কমেন্ট বক্সটা বন্ধ করে দেবো <laughs> আর কি বলো। তোমরাও চাইলে করতে পারো, ওসব কান দিয়ে পাত্তা দিয়ে লাভ নেই। যাই হোক, আমার কিন্তু এদিকে রুটি ধোয়া হয়ে গেছে, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর কি বলো। তো এদিকে রুটি ধোয়া হয়ে গেছে, দিয়ে দিলাম দুধ। তো দুধ দিয়ে রেখে দিলাম, কারণ এটা চাপা দিয়ে ঢেকে রাখলে কি হবে বলো, দুধটা রুটিটা একদম নরম হয়ে যাবে। এটা তোমাদের বলেইছি যে পুপনকে তাহলে তাড়াতাড়ি ভালো করে খাওয়াতে পারবো। আর এদিকে দেখো ছানা বসিয়ে দিচ্ছি, কারণ অল্প একটু নিচ্ছি, বেশি না, দেখলাম অনেকটা দুধ আছে। যাই হোক, এদিকে চাও বসিয়ে দিলাম। মানে দেখতে পাচ্ছ তো সকালবেলাটা মানে কি বলবো, আর নাকে দম দেওয়ার মতো সময় নেই আর কি, মানে ঝটপট ঝটপট চলতেই থাকে। আমার সকালটা খুব যায় মোটামুটি 12টা পর্যন্ত। 12টা হয়ে গেলে আমার ছেলেকে স্নান করিয়ে নিলে বাস পুরো ফাঁকা, আমি বিন্দাস মানে বলতে পারো খুব সুন্দর। তখন আমি মোটামুটি শুয়ে থাকি, তখন ওই টাইমটাতে আমি বেশি মোবাইল দেখি, তোমরা জানোই আমি ওই টাইমটাতেই অ্যাক্টিভ থাকি বেশি। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছ বরমশাইয়ের খাবার দাবার রেডি করে দিচ্ছি, দুধ দিচ্ছি, ছানা দিচ্ছি, রুটি দিচ্ছি, এই হচ্ছে। আর খেজুরগুলো সে যাই হোক কাজু কিশমিশ ওগুলো আছে, বলছে খাবে না, তো আর আমি দেইনি। তো যতটুকু যা যা খাবে ততটুকু দিয়েছি, আর কিছু না। আর কলাটা নেই, যাই হোক কলাটা দিতে পারলাম না, তো কলা দিয়ে খেলে আরও বেশি ভালো লাগতো না কি বলো। তো অবশ্যই কলা দিয়ে দুধ দিয়ে রুটির খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। তো যাই হোক বন্ধুরা, তো হয়ে গেছে সকালের পর্ব, এই তো আমার সকালে রেডি। তারপরে চলে যাব একদম বিকেলবেলা, মাঝে আর আমার আশা নেই। আর এই হচ্ছে বিকেলবেলার পুপনের খাবার, দুধ বিস্কুট, মানে খুব হেভি লাগে। এই দুধটা আবার বেশি দেওয়া যায় না, কেন বলো তো, দুধটা বেশি দিলে মানে ঝোল ঝোল হয়ে যাবে, ওটা আবার খেতে পারে না, মানে খায় না আর কি। আর ওটা জোর করে খাওয়াতে গেলে ধরো সব দুধ পড়ে যাবে নিচে, তো আমার কী লাভ হবে, কোনো লাভই হবে না, আসল ফসল সবই যাবে। যাই হোক ওইভাবেই আর কি চলছে। আর এদিকে দেখো ঘরের কাজ চলছে মোটামুটি, এদিকে কিন্তু ঘরের কাজ চলেই যাচ্ছে। যাই হোক আজকে লাস্ট দিকে আসলাম শেয়ার করতে, আর এখানে আর আমি উঠতে পারলাম না, এতটা উঁচু, আমার ওঠার মতো সম্ভব হয়নি। ভাবলাম ওখান থেকে পড়ে গেলে একদম ধাপাস, তো যাই হোক আর উঠলাম না, এখান থেকে তোমাদের কষ্ট করে শেয়ার করে দিলাম। আর এদিকটা তো এখনও হয়নি, কারণ ওদিকটা মনে হয় কমপ্লিট করেই তারপরে এদিকটাতে আসবে, সিঁড়ি টিড়িগুলো একবারে তুলে নিয়ে যাবে। তো হয়ে গেছে। তারপরে চলে গেলাম বিকেলবেলা, আর একটা পুজো পুজো ভাব কিন্তু চলে আসছে, বেশ ভালোই লাগছে। সন্ধে লাগলো তখন, মানে পুরো হয়নি সন্ধেটাও, তো ভাবলাম একটু দাঁড়াচ্ছি, মানে বেশ একটা পুজো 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 ভাব লাগছে সন্ধেবেলাটা, বেশ ভালোই লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব।